আর এখানে হচ্ছে লোডের রাইস, ভাত, অনেকটা ভাত রয়েছে। এখন সবাই শুক্তো না হলেও সজনে ডাঁটা, সজনে ফুলের বড়া, তারপর হচ্ছে সজনে পাতা বাটা খাবেন। বসন্তকাল তো আপনারা সবাই জানেন। মোচার ঘন্ট কে না ভালোবাসে, অসাধারণ অসাধারণ অসাধারণ, আহা দারুণ। শঙ্কর মাছে ফেলার কিছু নেই কিন্তু। শঙ্কর মাছের সরু সরু কাটা থাকে, যে কাটা কিন্তু খুব নরম, এখন চাবিয়ে খাওয়া যায়। এই যে নমস্কার, আবার সেই পুরনো ছন্দে ফিরে এলাম, সেই বসন্তের দুপুরে। এখন বসন্তকাল, অলরেডি কোকিল ডাকছে, শুনতে পাচ্ছেন আপনারা। তো এই বসন্তের দুপুরে আর আমার সেই পুরনো ছন্দে আর সেই আমার বাড়ির ছাদের উপরে কী কী ব্যবস্থা করেছি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট অবশ্যই আপনাকে বলে দেবো। এখানে হচ্ছে লাউ ঘন্ট, এখানে হচ্ছে ঢ্যাঁড়স ঝাল, মানে ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে। এখানে হয়েছে আপনাদের, আপনার এবং আমার সবার প্রিয় শুক্তো। ওদিকে নাম কীর্তন হচ্ছে। এখানে রয়েছে মোচার ঘন্ট রয়েছে। এটা কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, শসা, পেঁয়াজ, টমেটো স্যালাড। এটা হচ্ছে শঙ্কর মাছের রসা আলু দিয়ে, এই হচ্ছে আলু, শঙ্কর মাছের রসা আলু দিয়ে। আর এখানে রয়েছে চিকেন কষা। আর এখানে হচ্ছে লোডের রাইস, ভাত, অনেকটা ভাত রয়েছে। যখনই সময় পাই একটু বাড়ির ছাদে বসে খাওয়া দাওয়া করি, সেই আমার আগের পুরনো ছন্দে। তো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে খাবো হচ্ছে লাউ ঘন্ট দিয়ে, বড়ি দিয়ে লাউ ঘন্ট। আর আজকে যত কিছু ব্যবস্থা দেখছেন সব আমার গিন্নি করেছে। আজকে আমার এই রান্নাবান্নার মধ্যে কোনো হাত নেই আমার, সব কিছু খুব সুন্দর। উত্তরে হাওয়া চলছে, কিন্তু ঠান্ডা হাওয়া না, মোটামুটি এই হাওয়া যেটা আছে খুব ভালো হাওয়া, না ঠান্ডা না গরম, খুব সুন্দর মিষ্টি হাওয়া। তার মধ্যে বাড়ির ছাদে বসে খাওয়া দাওয়া করছি, দারুণ ব্যাপক। সামনে আসছে ভ্যাবসা গরম গরম আর গরম। হুম, এই বসন্তকালে কোকিলের ডাকটা ব্যাপক লাগে, ব্যাপক লাগে। সারা বছর পাওয়া যায় না কোকিলের ডাক, এই বসন্তকালে ঠিক পাওয়া যায়। দূরে কোকিল ডাকছে। লাউ ঘন্ট দিয়ে খাওয়া হয়ে গেল, এবার খাবো হচ্ছে শুক্তো। শুক্তোটা মিসিং হয়ে গেছে, শুক্তো আগে শুক্তোটা খাওয়ার দরকার ছিল। মস্ত বড় কথা বলতে বলতে ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে। এই হচ্ছে আপনার এবং আমার সব থেকে একদম প্রিয় জিনিস শুক্তো। এই সজনে ডাঁটা এখন সবাই শুক্তো না হলেও সজনে ডাঁটা, সজনে ফুলের বড়া, তারপর হচ্ছে সজনে পাতা বাটা খাবেন। বসন্তকাল তো আপনারা সবাই জানেন, খাবেন। শুক্তোটা ব্যাপক খাচ্ছে, ব্যাপক হয়েছে, ফাটাফাটি শুক্তো।
শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেল। এবার খাওয়া হচ্ছে ভেন্ডি ঝাল সর্ষে বাটা দিয়ে। শুক্তোটা খুব ভালো খেয়েছি, খুব ভালো বানিয়েছে আমার গিন্নি। এবার হচ্ছে ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে। হুম, দারুণ হয়েছে, দারুণ। ঢেঁড়স ঝাল দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে মোচার ঘন্ট। দারুণ দারুণ খাওয়া দাওয়া। হুম হুম মোচার ঘন্ট কে না ভালোবাসে, অসাধারণ, অসাধারণ। কাঁচকলার মোচা, কাঁচকলার মোচা। সবাইকে একটা কথা বলবো, কাঁচকলার মোচা খাবেন। হুম, দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া। মোচার ঘন্ট খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে কি নেব, এবার নেব হচ্ছে শঙ্কর মাছের রসা আলু দিয়ে। এই দেখুন, আলু দিয়ে শঙ্কর মাছের রসা। এই শঙ্কর মাছ, এই দেখুন শঙ্কর মাছের লেজা। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই, আবার অনেকে ভুলভাল বলবেন। এই শঙ্কর মাছের লেজা, এই দেখুন, এই একটা শঙ্কর মাছের লেজা, কালো কালো দেখতে পাচ্ছেন।
এটা শঙ্কর মাছের কাটার দিক, এটা এই যে কাটা, এই যে মাছ, এই দেখুন মাছ, আর শঙ্কর মাছের কাটা এগুলো। এই দেখুন বড় একটা কাটা, এই দেখুন। আচ্ছা, এই শঙ্কর মাছের রসা দিয়ে খাবো। আহা, দারুণ। শঙ্কর মাছের ফেলার কিছু নেই কিন্তু। শঙ্কর মাছের সরু সরু কাটা থাকে, যে কাটা কিন্তু খুব নরম, এখন চাবিয়ে খাওয়া যায়। এই যে, এই দেখুন, একটু গ্রেভি নিয়ে নিই। হুম, ব্যাপক হয়েছে, ব্যাপক। হুম, তার সঙ্গে স্যালাড। হুম, দারুণ হয়েছে, দারুণ।
হুম, শঙ্কর মাছের কাঁটাগুলো কিন্তু সরু সরু কাটা। তো শঙ্কর মাছের রসা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার খাবো হচ্ছে চিকেন কষা দিয়ে। বাপরে বাপ, হুম হুম, ব্যাপক।
এটুকু রেখে দিলাম ভাত, আমার বাড়িতে যে বিড়ালগুলো আছে ওদের জন্য ভাত রেখে দিলাম একটুখানি, কারণ ওদেরকে আমি দিই। কিছুটা চিকেন কষা বেঁচে গেছে, কিছুটা শঙ্কর মাছের রসা বেঁচে গেছে। আজকে অত্যাধিক খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট পেট একদম লোডেড হয়ে গেছে। ভাত পর্যাপ্ত পরিমাণে ছিল, প্রচুর খেয়েছি, মন ভরে খেয়েছি, পেট ভরে খেয়েছি, একদম গালে মুখে সব লেগে গেছে। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই দয়া করে জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। তো আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।